হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি প্রাণীদের নিয়ে আজকের এই মজার এবং শিক্ষামূলককুইজ ভিডিওতে। আজকের কুইজে পঞ্চাশটি প্রাণীর ছবি এবং নাম দেওয়া থাকবে, বাছাই করবেন আর আমাদের উত্তরের সাথে মিলাবেন। তাহলে চলুন শুরু করা যাক। ভিডিও শেষে আপনি কয়টি সঠিক উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে অবশ্যই আমাদেরকে জানাবেন। আজকের প্রথম প্রশ্ন, নিচে দেওয়া প্রাণীটির নাম কি? চারটি অপশান। অপশান এ গরু, বি ছাগল, সি ভেড়া, ডি মহিষ। সঠিক উত্তর অপশান এ গরু। চলুন পরবর্তী প্রাণীটি দেখা যাক। যে প্রাণীটি দেখতে পাচ্ছেন তার নাম কি? চারটি অপশান, এ মহিষ, বি বিড়াল, সি কুকুর, ডি ছাগল। সঠিক উত্তর সি কুকুর। তৃতীয় প্রশ্ন, এটা কোন প্রাণীর ছবি? চারটি অপশান, এ কুকুর, বি সাপ, সি বিড়াল, ডি ছাগল। সঠিক উত্তর সি বিড়াল। আর নিচে যে ছবিটি দেওয়া আছে এই প্রাণীটির নাম কি? চারটি অপশান, এ কুকুর, বি গরু, সি ভেড়া, ডি ছাগল। সঠিক উত্তর ডি ছাগল। পাঁচ নম্বর প্রশ্ন, বন্ধুরা প্রাণীটির নাম কি ধারণা করুন তো। চারটি অপশান বলছি, এ ছাগল, বি কুকুর, সি বাঘ, ডি গন্ডার।
জি হ্যাঁ, সঠিক উত্তর সি বাঘ। চলুন পরবর্তী প্রাণীটি দেখা যাক। প্রাণীটির নাম জানেন? আমি চারটি নাম বলছি: ছাগল, মহিষ, বাঘ নাকি গন্ডার? সঠিক উত্তর বি মহিষ।
বন্ধুরা, এখন যে প্রাণীটি দেখতে পাচ্ছেন এ প্রাণীটির নাম কি? চারটি নাম বলছি। এ ছাগল, বি মহিষ, সি বাঘ, ডি গন্ডার। সঠিক উত্তর ডি গন্ডার। বন্ধুরা, ছবিটিতে যে প্রাণীটি দেখতে পাচ্ছেন এটির নাম কি? চারটি অপশন বলছি। এ হাতি, বি মহিষ, সি বাঘ, ডি গন্ডার। সঠিক উত্তর এ হাতি। নিচে যে প্রাণীটি দেখতে পাচ্ছেন তার নাম কি? এ হাতি, বি সিংহ, সি বাঘ, ডি গন্ডার। সঠিক উত্তর সিংহ। ছবিতে এখন যে প্রাণীটি দেখতে পাচ্ছেন তার নাম কি? এ বাদর, বি হরিণ, সি বাঘ, ডি গন্ডার। সঠিক উত্তর হরিণ। বন্ধুরা, ছবিতে যে প্রাণীটি দেখতে পাচ্ছেন এটির নাম কি? এ বানর, বি হরিণ, সি শিয়াল, ডি ক্যাঙ্গারু।
সঠিক উত্তর বানর। নিচের ছবির প্রাণীর নাম কি? এ কুকুর, বি হরিণ, সি শিয়াল, ডি ক্যাঙ্গারু। সঠিক উত্তর শিয়াল। এটি কি প্রাণী? কুকুর, হরিণ, বাঘ নাকি ক্যাঙ্গারু? সঠিক উত্তর ক্যাঙ্গারু। নিচের ছবির প্রাণীর নাম কি? ঘোড়া, উট, ভালুক নাকি ক্যাঙ্গারু? সঠিক উত্তর ঘোড়া। ছবিতে এখন যে প্রাণীটি দেখতে পাচ্ছেন তার নাম কি? জিরাফ, উট, ভালুক নাকি ক্যাঙ্গারু? সঠিক উত্তর জিরাফ। নিচে যে প্রাণীটি দেখতে পাচ্ছেন তার নাম কি? এ জিরাফ, বি উট, সি ভাল্লুক, ডি ক্যাঙ্গারু। সঠিক উত্তর উট। নিচের ছবির প্রাণীর নাম কি? জিরাফ, উট, ভালুক নাকি ক্যাঙ্গারু?
সঠিক উত্তর ভালুক। ছবিতে যে প্রাণীটি দেখতে পাচ্ছেন এটির নাম কি? জেব্রা, চিতা, ইঁদুর, বাদুড়। সঠিক উত্তর চিতা। ছবিতে যে প্রাণীটি দেখা যাচ্ছে সেটির নাম কি? জেব্রা, চিতা, ইঁদুর, বাদুড়। সঠিক উত্তর বাদুড়। এখন যে প্রাণীটি দেখতে পাচ্ছেন সেটির নাম কি? জেব্রা, চিতা, ইঁদুর, বাদুড়। সঠিক উত্তর জেব্রা। বন্ধুরা, নিচের ছবিতে যে প্রাণীটি দেখা যাচ্ছে তার নাম কি? এ টিকটিকি, বি গিরগিটি, সি গুইসাপ, ডি কুমির। সঠিক উত্তর টিকটিকি। নিচের ছবির প্রাণীরনাম কি? এ টিকটিকি, বি গিরগিটি, সি গুইসাপ, ডি কুমির। সঠিক উত্তর কুমির। এখন যে প্রাণীটি দেখতে পাচ্ছেন তার নাম কি? এ শূকর, বি গিরগিটি, সি গুইসাপ, ডি ব্যাঙ।
সঠিক উত্তর শূকর। এখন যে প্রাণীটি দেখতে পাচ্ছেন তার নাম কি? কাঠবিড়ালি, গিরগিটি, গুইসাপ নাকি ব্যাঙ? সঠিক উত্তর গিরগিটি। বন্ধুরা, নিচে আশ্চর্যজনক এই প্রাণীটির নাম জানা থাকলে কমেন্টে লিখুন। চলুন পরবর্তী প্রাণী জেনে নিই। ছবিতে যে প্রাণীটি দেখতে পাচ্ছেন তার নাম জানা আছে কি? আমি চারটি নাম বলছি। এ কাঠবিড়ালি, বি গাধা, সি গুইসাপ, ডি ব্যাঙ। সঠিক উত্তর সি গুইসাপ। নিচে প্রাণীটির নাম কি? এ কাঠবিড়ালি, বি গাধা, সি ভেড়া, ডি ব্যাঙ। সঠিক উত্তর সি ভেড়া। এখন যে ছবিটি দেখতে পাচ্ছেন এই প্রাণীটির নাম কি? এ কাঠবিড়ালি, বি গাধা, সি ভেড়া, ডি ব্যাঙ। সঠিক উত্তর কাঠবিড়ালি। এখন ছবিতে যে প্রাণীটি দেখতে পাচ্ছেন তার নাম কি? এ গরু, বি গাধা, সি ভেড়া, ডি ব্যাঙ। সঠিক উত্তর গাধা।
নিচে যে প্রাণীটির ছবি দেখতে পাচ্ছেন তার নাম কি? এ কচ্ছপ, বি গাধা, সি ভেড়া, ডি ব্যাঙ। সঠিক উত্তর ডি ব্যাঙ। নিচে যে ছবিটি দেখতে পাচ্ছেন এর নাম কি? এ কচ্ছপ, বি তিমি, সি হাঙ্গর, ডি ডলফিন। সঠিক উত্তর এ কচ্ছপ। নিচের ছবির এই প্রাণীর নাম কি? এ কচ্ছপ, বি তিমি, সি হাঙ্গর, ডি ডলফিন। সঠিক উত্তর বি তিমি। নিচের ছবির প্রাণীর নাম কি? এ কচ্ছপ, বি তিমি, সি হাঙ্গর, ডি ডলফিন। সঠিক উত্তর সি হাঙ্গর। নিচের ছবির প্রাণীর নাম কি? এ কচ্ছপ, বি তিমি, সি হাঙ্গর, ডি ডলফিন। সঠিক উত্তর ডি ডলফিন। নিচের ছবির এই প্রাণীর নাম কি? এ তেলাপোকা, বি কেঁচো, সি পিঁপড়া, ডি বিটল। সঠিক উত্তর ডি বিটল পোকা।
ছবির এই প্রাণীটির নাম কি? এ তেলাপোকা, বি কেঁচো, সি পিঁপড়া, ডি বিটল। সঠিক উত্তর এ তেলাপোকা। নিচের ছবির প্রাণীর নাম কি? এ জোঁক, বি মৌমাছি, সি পিঁপড়া, ডি বিটল। সঠিক উত্তর এ জোঁক। নিচের ছবির প্রাণীর নাম কি? এ মাছি, বি মৌমাছি, সি পিঁপড়া, ডি মশা। সঠিক উত্তর বি মৌমাছি। নিচের ছবির প্রাণীর নাম কি? এ মাছি, বি প্রজাপতি, সি পিঁপড়া, ডি মশা। সঠিক উত্তর এ মাছি। নিচের প্রাণীর নাম কি? এ মশা, বি প্রজাপতি, সি পিঁপড়া, ডি কাকড়া। সঠিক উত্তর পিঁপড়া। নিচের ছবির প্রাণীর নাম কি? এ পেঙ্গুইন, বি প্রজাপতি, সি পিঁপড়া, ডি মশা। সঠিক উত্তর বি প্রজাপতি।
নিচের প্রাণীর নাম কি? পেঁচা, ঈগল, হাঁস নাকি কাক? সঠিক উত্তর ঈগল। নিচে যে প্রাণীটি দেখতে পাচ্ছেন তার নাম কি? এ পেঁচা, বি ঈগল, সি হাঁস, ডি কাক। সঠিক উত্তর সি হাঁস। নিচের ছবির প্রাণীর নাম কি? এ পেঁচা, বি ঈগল, সি হাঁস, ডি কাক। সঠিক উত্তর এ পেঁচা। নিচের ছবির প্রাণীর নাম কি? এ পেঁচা, বি ঈগল, সি হাঁস, ডি কাক। সঠিক উত্তর ডি কাক। নিচে যে ছবিটি দেখতে পাচ্ছেন এই প্রাণীটির নাম কি? এ চিল, বি ঈগল, সি হাঁস, ডি তোতা। সঠিক উত্তর ডি তোতা। নিচের ছবির প্রাণীর নাম কি? এ চিল, বি ঈগল, সি সাপ, ডি ময়ূর। সঠিক উত্তর চিল।
নিচে যে প্রাণীটির ছবি দেখতে পাচ্ছেন তার নাম জানা আছে কি? এ বিচ্ছু, বি ঈগল, সি সাপ, ডি ময়ূর। আপনার মতে সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর সি সাপ। নিচে যে প্রাণীর ছবিটি দেখতে পাচ্ছেন তার নাম কি? বিচ্ছু, ঈগল, সাপ, ময়ূর। আপনার মতে সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর ময়ূর। নিচের যে প্রাণীটি দেখতে পাচ্ছেন তার নাম কি? A jellyfish, B eagle, C সাপ, ডি হনুমান। সঠিক উত্তর ডি হনুমান। চলুন দেখি আমাদের পঞ্চাশতম সর্বশেষ প্রাণী। যে ছবিটি দেখতে পাচ্ছেন তার নাম কি? A jellyfish, B eagle, C সাপ, ডি হনুমান। সঠিক উত্তর এ জেলিফিশ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। কষ্ট করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে।